আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2854 Number content setup page বিক্রি করা হবে। এই পেজটিতে 10,000 ফলোয়ার আছে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি নিয়ে নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার কাছে কন্ট্যাক্ট করে পেজটি নিয়ে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে তো WhatsApp number আপনারা পাচ্ছেন। চলুন স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে 10,000 ফলোয়ার এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখব। প্রথমেই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর পেজ রিকমেন্ডেশন এই অপশনটাতে ক্লিক করে দেব। দেখব যে পেজ রিকমেন্ডেশন ওকে আছে। দেন পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটিতে আমরা ক্লিক করে দেখব যে গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন টিক মার্ক আছে এবং পাশে একটা notice, page has no issues, কোনো ধরনের ইস্যু পেজটিতে নেই। দেন হচ্ছে মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশন অ্যাক্টিভ দেখা যাচ্ছে এখান থেকে। আমরা দেন পেজ টুলসে ক্লিক করব, অর্থাৎ কি কি মনিটাইজেশন ছিল, নতুন করে কি মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। বলতে না বলতেই পপ আপ একটা মেসেজ এবং কন্টেন্ট সেটআপের মেসেজ, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের মেসেজ, যেটাতে আপনি আপনার নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে এবং টেক্সট থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয়ের সুযোগ আছে। ওকে, আপাতত রিমাইন্ড মি লেটার করে দিচ্ছে। লক্ষ্য করলে দেখতে পাবেন নো মনিটাইজেশন ভায়োলেশন এবং যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি এখানে দেখা যাচ্ছে। দেন আমরা পলিসি ইস্যুতে ক্লিক করব। পলিসি ইস্যুতে ক্লিক করে দেখব কোনো ধরনের ইস্যু আছে কিনা। Again pop up message, no monetization violation, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন এই পেজটিতে নেই। মনিটাইজেশন টুলসে আমরা ক্লিক করে দেব। লক্ষ্য করলে দেখতে পাবেন ইনস্ট্রিম এবং স্টার মনিটাইজেশন ছিল এবং এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে, অর্থাৎ লং, শর্ট, পিকচার, টেক্সট যাবতীয় থেকে ইনকাম করতে পারবেন। ইনসাইডে ক্লিক করে দেব। ইনসাইডে ক্লিক করার পর পেজের রিচ এখানে দেখতেছেন অনেক কম, কারণ ভিডিও আপলোড করা হয় না, ভিডিও ডিলেট। দেন অডিয়েন্সে ক্লিক করলাম। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে দেখবেন যে টপ কান্ট্রি দেখা যাচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ, ভারত। খুব ছোট্ট পেজ, টপ কান্ট্রি দেখার কোনো প্রয়োজন নেই। সব কিছু ওকে থাকলে আপনার যে কোনো কন্টেন্ট নিয়ে স্টার্ট করতে পারবেন, যেহেতু মাত্র 10,000 ফলোয়ার। তো যদি এখন পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, লক্ষ্য করলে দেখতে পাবেন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি। যদি আমি নিচের দিকে আসি দেখবেন যে আমি রংপুর সিটি থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর শহরে শাপলা থেকে যদি আমাকে কল করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই পেজটি আপনি কিনে নিতে পারেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব বা অথবা আত্মীয় স্বজনকে পাঠাই দিয়ে পেজটি নিতে পারেন। যদি সেটাও পসিবল না হয় তাহলে আমার ডিটেলস দেখে পেজটি নিতে পারবেন অনলাইন পেমেন্ট করার মাধ্যমে। তবে একটু বিষয়ে আমি আপনাদেরকে বলি যে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে অবশ্যই আপনার ডিটেলস দেখতে হবে।
এই কারণে আমি আমার ডিটেলস দেখাচ্ছি। এই যে এটা আমার ভেরিফাইড ফেসবুক আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়াশোনা করছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি দেখবেন যে এখানে একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে প্রতিবেদন করে, চাইলে এটাও দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন এটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে Next Technology World, এইটা পেজ, এখানে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, এই নাম্বারে মেসেজ দিতে পারেন, টেক্সট অথবা ভয়েস দিতে পারবেন, ঠিক আছে? কল দিবেন না, আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যাওয়ার আগে একটা সুখবর দিয়ে চলে যাচ্ছি, আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করবো, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটরের A to Z তাকে শেখাবো। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় দেখানো হবে। এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কোর্স ফিটা আপনি কোর্স চলাকালীন সময়ে উত্তোলন করতে পারবেন। শুধুমাত্র আপনার মোবাইল ফোন এবং আগ্রহ এবং পরিশ্রম করার যদি ইচ্ছা থাকে তাহলে দেখা হচ্ছে সেই কোর্স ফিতে। ধন্যবাদ। রেজিস্ট্রেশন করার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। টাটা।